অনেকে মনে করে যে ডিজিটাল মার্কেটিং শিখে হয়তো লাখ টাকা ইনকাম করা যায়, গ্রাফিক্সে যায় না। অনেকে মনে করে গ্রাফিক্সে যায়, ডিজিটাল মার্কেটিংয়ে যায় না। এটা কীভাবে মনে করে? তারা যখন বিভিন্ন গ্রুপে অ্যাড হয়, যখন সে একটা ডিজিটাল মার্কেটিং গ্রুপে অ্যাড হচ্ছে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড সাকসেস যখন তার সামনে আসতেছে, সে হচ্ছে এটা মনে হয় ভালো। ও ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করতেছে, হ্যাঁ, টাকার ব্যাপার স্যাপারটা দেখে। এরপরে হয়তো একটু লেট হচ্ছে, ও কোনো একটা সামাও গ্রাফিক্সের গ্রুপে অ্যাড হয়ে গেছে। ওই গ্রাফিক্সের হয়তো সাকসেস স্টুডেন্ট আছে ওই গ্রুপের, তারা যখন পোস্ট টোস্ট করতেছে, হ্যাঁ তাইলে মনে হয় আমার গ্রাফিক্সটা শেখা হচ্ছিল, গ্রাফিক্সে চলে যাচ্ছে। তখন কি হচ্ছে, ও ওর যে প্রপার মাইন্ড সেট আপ থেকে ওর নির্দিষ্ট লক্ষ্য থেকে দূরে সরে যাচ্ছে। তখন আলটিমেটলি কিছুই করতে পারতেছে না। তো এই জায়গাটাই আসলে একটা জায়গায় স্টপ থাকা উচিত। এবং এখানে আমি বলতে চাই ভাই, আপনি যেটাই শেখেন না কেন, যে প্রপার শিখতে পারেন, ভালো ইনকাম করতে পারবেন। তো আলটিমেট জিনিসটা হচ্ছে যেটাই শেখেন সেটাই ভালো। এবার আমি কোনটাকে এগিয়ে রাখবো? আমি অবশ্য কিছু পয়েন্টের উপর ভিত্তি, মানে আমি ডিজিটাল মার্কেটিংকে এগিয়ে রাখবো। কেন রাখবো? প্রথম কথা, আমি নিজে একজন ডিজিটাল মার্কেটার, সেটার প্রতি আমার একটা ভালোবাসা থাকবে, এটা স্বাভাবিক, এটা আমি এগিয়ে রাখবো। এখন শুধু যে আমি করি বলে এটাকে আমি আগাই রাখবো এটা না, এটার পিছনে আমার আরও কিছু যুক্তি তর্ক আছে। প্রথম কথা, যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, আপনার একটু কোডিং স্কিল থাকা দরকার, এবং ওয়েব ডেভেলপমেন্ট কিন্তু খুব ভালো একটা স্কিল। তো এটা ডেভেলপ করা কিন্তু 2-4 মাসে সম্ভব হয় না, একটু টাইম দরকার। হ্যাঁ, একটু কী বলবো, আমার কাছে পার্সোনালি আমার কাছে একটু কষ্টসাধ্য ব্যাপার মনে হয়, তবে ভালো স্কিল। গ্রাফিক্স শিখতে গেলে আমার কাছে মনে হয় একটু ক্রিয়েটিভিটির দরকার আছে। আমরা মনে করি যে লাল নীল রং মানে গ্রাফিক ডিজাইন, বাট না, গ্রাফিক ডিজাইনের একটা কালারের কিন্তু মিনিং আছে। আপনি একটা ডিজাইন করবেন, আপনার চোখ দিয়ে পুরো বিশ্ব দেখবে, সেখানে অবশ্যই ক্রিয়েটিভিটি দরকার আছে। তো আমার হয়তো ক্রিয়েটিভিটি নাই। ডিজিটাল মার্কেটিং তুলনামূলক এখানে একটু শেখাটা সহজ মনে হয় আমার কাছে। আবার ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে অনেক অপরচুনিটি আছে। আবার ডিজিটাল মার্কেটিংয়ে খুব এই যে ক্রিয়েটিভ হওয়া লাগবে না, একটু যদি আপনার মুখস্থ বিদ্যাটা ভালো থাকে, একটু যদি রিসার্চ মাইন্ডটা থাকে, একটু আপনি এক্সপ্লোর করতে পারেন, ইন্টারনেট ব্রাউজ টাউজ খুব ভালো করতে পারেন, কোনো একটা জিনিস সার্চ টার্চ করে ওটার উত্তর খুঁজে বের করার অ্যাবিলিটি আপনার থাকে, আপনি খুব সহজে ডিজিটাল মার্কেটিংটা অ্যাডাপ্ট করতে পারেন। আমার কাছে এটা সহজ মনে হয় এইসব দিক থেকে। এখন সহজ হলে কি এটাকে নিছি না, আরও একটা পয়েন্ট আছে। আপনি যখন, আমি এটা দেখছি যে আপনি অন্যান্য স্কিল শিখবেন, আপনি freelancing করতে পারবেন, আপনি রিমোট জব করতে পারবেন, আপনি কোম্পানির জব করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংও করতে পারবেন, same to same. But একটা জায়গায় আমি ডিজিটাল মার্কেটারদের এগিয়ে রাখবো, সেটা হচ্ছে উদ্যোক্তা। ডিজিটাল মার্কেটাররা চাইলেই সহজে উদ্যোক্তা হতে পারে, যেটা অন্যান্য স্কিলে হতে পারে না এমন না, বাট হওয়াটা অনেক কঠিন, টাফ।
রাইট।
দেখেন, আপনি একজন গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডেভেলপার, আপনার সহজ আপনার মাথায় বিজনেস আইডিয়া আসবে না, তবে অনেকে তো ব্যতিক্রম থাকে, হ্যাঁ, হয়তো বাই বন তার উদ্যোক্তা হওয়ার সেই এটা আছে, যে অ্যাবিলিটিটা আছে, ইচ্ছা শক্তি আছে। তো আপনি যখন উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনি বিজনেস ডেভেলপ করতে যাচ্ছেন, আলটিমেটলি কিন্তু আপনার এই মার্কেটিং জ্ঞানটা লাগবে। কারণ আপনি যে কোনো বিজনেস দিবেন, বিজনেসের প্রাণকেন্দ্র সেল জেনারেট করা, তাই না? ওই সেলটা কীভাবে আনতে হয়, কী করে সেল জেনারেট করতে হয়, এটা কিন্তু একজন ডিজিটাল মার্কেটার জানে। তো তখন আপনাকে হয় ডিজিটাল মার্কেটিং শিখতে হবে, না হলে কোনো না কোনো ডিজিটাল মার্কেটারকে অ্যাড করতে হবে। এই পক্ষান্তরে একজন ডিজিটাল মার্কেটার সে যখন এই ডিজিটাল মার্কেটিং স্কিলটা গেইন করে নিজের ক্যারিয়ারটা এস্টাবলিশ করার জন্য, তো যেসব ফ্রিল্যান্সাররা বিজনেস করছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন যে ম্যাক্সিমামরাই তাদের ব্যাকগ্রাউন্ড ছিল ডিজিটাল মার্কেটার। তো একটা জায়গায় মানে আপনি এক ধাপ আগায় যাবেন। এই জন্য ডিজিটাল মার্কেটিং আমার কাছে একটা পছন্দের বিষয়, বা আমি সাজেস্ট করি।